এতদিনে দুর্ভাবনার বোঝাটা আমার মাথা থেকে নামলো, কিন্তু কিন্তু আমার পাগল এখনো আসছে না কেন? আমি আমি যে আর জেগে থাকতে পারছি না, আমার ভীষণ ঘুম পাচ্ছে।
বৌদি,
পাগল,
বৌদি,
পাগল, ওই যে দেখো গোপীনাথের সঙ্গে আমার পাগল কেমন ছুটতে ছুটতে আসছে। পাগল, আমার পাগল। আমি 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 জানতাম পাগল, আমি জানতাম আমার সঙ্গে শেষ দেখা করতে নিশ্চয়ই তুমি আসবে। ভগবান এত নিষ্ঠুর হতে পারে না।
কি বৌদি, তুমি কাঁদছো কেন? তোমার মুখ থেকে রক্ত ঝরছে।
এটুকু রক্ত দেখে তুই অবাক হয়ে যাচ্ছিস?
দাদা, তুমি আমাকে আগে কেন বলনি?
হ্যাঁ।
আমি বারণ করেছি পাগল।
কেন বৌদি? হ্যাঁ চলো, হ্যাঁ চলো দাদা। এই গোপীনাথ, আমি বৌদিকে নিয়ে হাসপাতালে যাব। চলে এসো দাদা, চলে এসো।
পাগল, নিয়তি যার শিউরে বসে চুলের মুঠি ধরে টানছে, সে কি কখনো বাঁচে? এতক্ষণ শুধু আমি তোমারই অপেক্ষায় জেগেছিলাম, আর আমি জেগে থাকতে পারছি না। শোনো পাগল,
বৌদি,
আমি মরে গেলে তোমার দাদাকে তুমি ঘরে ফিরিয়ে নিয়ে যেও। ও রান্না বান্না করতে জানে না, ছোট বউকে বলো সে যেন দয়া করে ওনার ভাসুরকে দুবেলা দুটো রেঁধে বেড়ে দেয়। ওর যে এই পৃথিবীতে আর কেউ নেই পাগল, আর কেউ নেই।
তুমি চুপ করো বৌদি, তুমি চুপ করো।
চোখের জল ফেলছো কেন? গোপীনাথ, তুমি কাঁদছো কেন?
আমি তো তোমার খোকার কাছে যাচ্ছি।
বৌদি,
হ্যাঁ গোপীনাথ, হ্যাঁ, আমি ওর মায়ের দুঃখ ঘুচাবো। আমি তোমার খোকার মা হব গোপীনাথ, আমি তোমার খোকার মা হব।
বৌদি, বৌদি,
আমায় ধরো পাগল। গোপীনাথ,
বৌদি,
তোমরা তোমরা আমার কাছে এসো। ওই সে দেখো, ওই তো যমদূত আমার চুলের মুঠি ধরে টানছে।
বৌদি,
আমি যাব না, আমি যাব না, আমি যাব না। পাগল, আমার পাগল,
বৌদি, তুমি যে আমার মা।
আমার পাগল। আ আ আ।
আমার পোষা পাখি ছেড়ে যাবে, প্রাণ
ভালোই হয়েছে, বেঁচে থাকতে মৃত্যুর যন্ত্রণায় ভোগ, মরে যাওয়াই ভালো।
থাকতো পাখি সোনা খাঁচা বসতো রূপারিয়া।
হ্যাঁ, ভালো হয়েছে, বেঁচে থেকে মৃত্যুর যন্ত্রণা ভোগ করার চেয়ে মরে যাই ভালো। এই চলো বকুল, তোমাকে আমি চিতায় তুলে দিয়ে আমি ওই গঙ্গারে বসুতে আশ্রয় নেব।
না দাদা না, তুমি ও কথা বলো না দাদা। বৌদির কথা মতো আমি তোমাকে মালিনী চকে ফিরিয়ে নিয়ে যাব। বৌদির সৎ কাজও আমি সেখানেই করব। সে আমাকে মানুষ করে আমার মায়ের কর্তব্য পালন করেছে দাদা। এবার তুমি আমাকে তার মুখে আগুন দিয়ে আমাকে আমাকে তার ছেলের কাজ করতে দাও দাদা।
যে যা পারিস হে তাই তোরা কর। আমার বল বুদ্ধি হারিয়ে গেছি, আজ আমি নিঃস্ব, আমি পঙ্গু, আমি জীবন।
গোপীদা, আমার বৌদিকে একটু ধরো গোপীদা।
তারপর চন্দন বাবু, আমার দিদি ভাই আর খোকন সোনা ওরা কেমন আছে?
খোকন ভালোই আছে, হে কিন্তু তোমার দিদি ভাইয়ের ভয়ানক বিপদ।
বিপদ?
হ্যাঁ নীলুদা, এই একটা ট্যাক্সি অ্যাক্সিডেন্টে তার মাথা ফেটে গেছে।
চন্দন বাবু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাকে হাসপাতালে নিয়ে ভর্তি করেছিলাম। আমার দেহের রক্ত দিয়ে তাকে আমি সুস্থ করে তুলেছি নীলুদা। কিন্তু আমার আর খোকনের সামান্য ক্ষতি, তার ওষুধপত্র আমি আর জোগাড় করতে পারছি না নীলুদা। তাই কিছু টাকার জন্য পারুল আমাকে তোমার কাছে পাঠিয়েছে নীলুদা। এই মাস দুয়েকের মধ্যে আমি শোধ করে দেব নীলুদা।
না চন্দন বাবু, আমার কাছে যে এখন কোনো টাকা নেই চন্দন বাবু। এক সপ্তাহ আগে আমি কর্তা বাবুর কাছ থেকে আগাম 4 মাসের মাইনে নিয়ে আমি যে বাড়িতে পাঠিয়ে দিয়েছি চন্দন বাবু।
তাহলে যে চুরি ছিনতাই ছাড়া আর আমার কোনো পথই নেই নীলুদা।
না চন্দন বাবু, না, ভুলেও তুমি এমন কাজ করবে না। তুমি জেল হাজতে গেলে আমার দিদি ভাইদের কি হবে? দাঁড়াও, কর্তা এখন ঘুমোচ্ছে, দেখি তার বিছনার তলা থেকে চাবিটা নিয়ে।
সে কি নীলুদা, তুমি চুরি করবে নীলুদা?
চন্দন বাবু, কুড়িয়ে পাওয়া বোনের জন্য তুমি যদি তোমার দেহের রক্ত দান করতে পারো, আর আমি সেই এতটুক কাল থেকে কোলে পিঠে করে যাকে বড় করলাম, মানুষ করলাম, সেই দিদি ভাইয়ের জন্য আমি সামান্য চুরিটুকু করতে পারবো না।
পারবো, পারবো চন্দন বাবু, নিশ্চয়ই পারবো। আর তার জন্য কর্তা যদি আমাকে জেলে পাঠায়, আমি হাসতে হাসতে জেল হাজতে যাব। আমাকে যদি বাড়ির থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়, আমি দেশের গ্রামে গিয়ে মাঠে হাত চাষ করবো।
হে নীলুদা, হ্যাঁ হ্যাঁ নীলুদা,
তবু আমি দিদিভাইয়ের কষ্ট সহ্য করতে পারবো না চন্দন দা, সহ্য করতে পারবো না।
হে নীলুদা, হে নীলুদা, হ্যাঁ হতভাগিনী পারো রোগে শয্যায় শুয়ে বোবার মতো যে আছে আছে, হ্যাঁ ভাবছে কখন ফিরবে তার দাদা। হ্যাঁ অপেক্ষা কর বোন, অপেক্ষা কর, আমি টাকা জোগাড় করি। এই টাকার জোগাড় না করি তো আমি ফিরতে পারি না। হ্যাঁ নীলুদা যদি দিতে পারে ভালো, নইলে আমাকে তো অন্য পথে বাড়াতে হবে। আমি আমার গরিব বোনকে ওষুধ বুদ্ধি দিয়ে যে ওকে যে আমাকে সুস্থ করে তুলতে হবে। আমি এখন কি করিনি আমি?
চন্দন বাবু,
হ্যাঁ নীলুদা, হ্যাঁ নীলুদা,
এই নাও চন্দন বাবু, এই 200 টাকা আমি চুরি করে এনেছি।
হ্যাঁ নীলুদা, হ্যাঁ নীলুদা, হে নীলুদা, তুমি মানুষ, তুমি তুমি দেবতা নীলুদা, হ্যাঁ নীলুদা তুমি দেবতা।
না চন্দন বাবু না, আমি সামান্য চাকর। আরে দেবতা তো তুমি। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি অন্যের জন্য নিজের দেহের রক্ত দিতে পারো না।
হে পর্যে, হে পর্যে আমার কাছে অতি আপন নীলুদা, আত্মার আত্মীয় হয়ে ছড়িয়ে পড়েছে ও আমার জীবনের মধ্যে।
সে কি পারো চন্দনবাবু?
হ্যাঁ
কর্তার ঘুম ভাঙার সময় হয়ে গেছে। ও হ্যাঁ, ভালো কথা। ইয়ে আমার খোকন অনেক বড় সড়ো হয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ নীলুদা, হ্যাঁ
হ্যাঁ জানো, ওকে দেখতে না, ওকে দেখতে আমার ভারী সাধ হয়।
হ্যাঁ নীলুদা,
আচ্ছা আচ্ছা চন্দন বাবু, বলতে পারো কোথায় গেলে আমি আমার খোকন সোনাকে দেখতে পাবো?
কমলাপুর স্টেশনে যদি কোনোদিন যাও নীলুদা, তাহলে দেখতে পাবে একটা নীল প্যান্ট পরা ছেলে ছিঁড়া জামা গায়ে দিয়ে জুতো পালিশ করছে নীলুদা।
না না, আমার খোকন, আমার খোকন জুতো পালিশ করছে।
হ্যাঁ হ্যাঁ নীলুদা,
না, আর দিদি ভাই, দিদি ভাই,
তোমার দিদি ভাই, এই তোমার দিদি ভাই চা বিক্রি করে।
চুপ করো চন্দন বাবু, চুপ করো।
আর আমি
আমি আর সহ্য করতে পারছি না।
হে নীলুদা, আজ আমি এক নগণ্য রিক্সাওয়ালা নীলুদা, আমার ভাগ্যে যদি পালিশ করে না যায়, এই বাবু সাহেবদের জুতো যে ময়লা থেকে যাবে নীলুদা। আমার বউ চা বিক্রি না করে বৃষ্টি ফাঁকা হাওয়াকে যারা আমি যে হয়ে উঠেছে, তাদের শরীর যে তাজা হবে না নীলুদা, এই তাদের শরীর তাজা হবে না নীলুদা। আসি, এই আসি নীলুদা, এই আসি।
চন্দন বাবু রিক্সা চালায় আর দিদি ভাই চা ফেরি করে, আর ওই খোকন সোনা, ও ভগবান, এই কথা শোনার আগে আমার মরণ হলো না কেন?
মরণ যে আমাদের এত সহজে হবে না নীলু। আমরা যে একই তোর হাতে আয়রন চেস্টের চাবি কেন?
হ্যাঁ কর্তা বাবু, তবে এই চাবি নিয়ে আমি তোমার আলমারি থেকে 200 টাকা চুরি করেছি।
নীলু, এত বড় বদমাশ তুই, এই পগার বিশ্বাসের এই প্রতিদান। না না না, চোরকে আমি ক্ষমা করবো না, আজ আমি তোকে মেরেই ফেলবো রে শুয়া।
মারো, মারুন কর্তা বাবু, আমাকে আমাকে আরো মারুন। ওই লাঠিতে হবে না, এই আমি ভিড় পেতে দিই।
নীলু,
যত খুশি লাথি মারুন, জুতো মারুন, আমাকে আমাকে বাড়ি থেকে দূর করে দিন, আমাকে পুলিশে তুলে দিন, নইলে নইলে আবারও যদি চন্দন বাবু দিদিভাইয়ের জন্য আমার কাছে সাহায্য চাইতে আসে, সেদিনও আমি চুরি করতে বাধ্য হব।
নীলু, নীলু রে, এই নীলু, কি বললি, কি বললি রে নীলু? আবার বল, আবার বল, তুই কার জন্য চুরি করেছিস বললি? বল, বল রে নীলু, আরেকবার বল।
কি করবো কর্তা বাবু,
হ্যাঁ বল নীলু।
আমি আমি সেই ছোটবেলা থেকে যাকে এই কোলে পিঠে করে আমি বড় করেছি, তার দুঃখ কি আমি সহ্য করতে পারি?
নীলু রে, ওরে হতভাগা, তুই 200 কেন 2000 দিতে পারলি না হতভাগা। এই হতভাগা তুই কি করেছিস? আমি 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 তোকে মেরেছি রে নীলু। এই নীলু, তুই তুই এই লাঠিটা নে, ধর, ধর নীলু, ধর। তুই।